দেখো গাইস, গোলুকে কোথায় নিয়ে এসেছি, পুরীর জগন্নাথ মন্দির। এ গোলু, গোলু, এ গোলু, তোমায় দেখো কোথায় নিয়ে এসেছি দেখো। বন্ধ হয়ে গেছে যা।
বলি চলো না, বলি এগোতে।
হ্যাঁ বললে তোমাকে একা ঢুকতে দেবে নাকি? পুরো বন্ধ। এই হচ্ছে মেন গেট। দেখো গাইস মন্দিরটা কত সুন্দর বানিয়েছে, দেখেছো মন্দিরটা কত সুন্দর,
খুব সুন্দর গো। কিন্তু এখানে এত বিচ্ছিরি বিচ্ছিরি মার্কে গন্ধ বেরাচ্ছে।
অনেক সুন্দর।
তুলেছো?
হ্যাঁ কি কি তুলবো?
হ্যাঁ তুলেছো? এই ছবি তুলতে বললেন যে, আর মরার যত সাইড
ও দাঁড়া আরেকবার, কি ছবি তুলবো না ভিডিও তুলবো কোনটা?
ছবি তো ছবি তো
শুধু ছবি তুলবো?
শুধু ভিডিও করে করে এমন হয়ে গেছে, শুধু ভিডিওতেই তুলতে থাকে, একটা ফটো তুলে না।
আচ্ছা দাঁড়াও, সোজা হাসো, একটু হাসো, জোরে হাসো।
রাগ হয়ে যায়।
তো বন্ধুরা ঢোকার কোনো চান্স পেলাম না, কারণ আটটা পর্যন্ত
খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। ভেবেছিলাম একটা সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো, দু তিন দিন এখানে থাকার পরে যখন ঢুকতে পারলাম না, ওটা ভীষণ খারাপ।
আটটা পর্যন্ত টাইম।
হ্যাঁ
আর দু তিন দিন দু তিন দিন এখানে ছিলাম, তো প্রত্যেকটা দিনই এসেছি, কিন্তু এতটা ভিড় এতটা ভিড়, তো ভেবেছি থাক আজকে থাক, এত ভিড়ের মধ্যে।
মানে এতবার যাওয়া আসা করেছি ভেবে, আর ভেবেছি তোমরা ঢুকবো, যাওয়ার দিন ভালো করে দেখে দেখে দর্শন করে
হ্যাঁ যাওয়ার দিন ভালো করে দর্শন করে দেখবো। বলো বলো, রাগ করো না, সাইড দিয়ে চলো।
চুপ কর গাড়ি, তোর জন্য আমার দেখা হলো না।
হ্যাঁ কি করবো আমি?
সকাল না বিকাল, এখন না তখন, তখন ভিড়, তখন আসবো, বিকালে আসবো, সকালে আসবো, করে করে তোর জন্য দেখতেই পারলাম না। পুরীতে দীঘায় এসে এবার একটা জগন্নাথ মন্দিরের দর্শন করতে পারলাম না, এটা কোনো মানা যায়?
এই যে এখান থেকে দেখে নাও, এখান থেকে দেখে নাও।
না, এখান থেকে দেখেন, এখান থেকে তো পঞ্চাশ বার গেছি, পঞ্চাশ বার এসছি, দেখতে পেয়েছি।
ওই যে আমি তো ভাবলাম যে যেদিনকে বাড়ি যাব সেদিনকে তোমাকে দেখাই নিয়ে যাবো।
তুমি অনেক কিছুই ভাব। হ্যাঁ, তোমার দাদুর মন্দির তো একদম তো সারা দিন রাত খোলা থাকবে,
চলো, রাস্তাঘাটে এরকম করে না, লোকজন প্রচুর রয়েছে। এই যে হে গোলু, এখান থেকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
লোকজন আছে তো কি করবে? হ্যাঁ, তারা সবাই এখান থেকে দেখে চলে যেত, আর গেট বানাতো না, আর আটটা গেট বন্ধ করে দিও না।
এই দেখো, আর কি করা যাবে, জগন্নাথ দেবকে আর দেখতে পেলাম না।
পাবি না তো, পাপিসটা তো তুই, তুই দেখবি কি করে? তোর সাথে সাথে আমরাও পাপিসটা হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, এরকম কথা না, লোকজন দেখবে, দেখছে সব। চলো রাখ করে না, আমি তোমার আবার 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 পুরী নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর আসছে তোর সাথে, তোর সাথে এসে বেকার।
আবার নিয়ে আসবো। ছবি হারাই গেছে, চলো
ও কোথায় নিয়ে গেছে গাড়ি? গাড়িটা কোথায় রাখলো?
ছবি হারাই গেছে। পুচু দিদি, পুচু দিদি আমাকে একটা সেলফি দিবে? ও পুচু দিদি আমাকে একটা সেলফি দিবে?
ফালতু এসে কাম করতো। আমার এমনি টায়ার্ড হয়ে আছে, এত চোখ মুখের।
ও টুম্পা দিদি, ও টুম্পা সোনা, ও টুম্পা দিদি, টুম্পা দিদি বলছি আমাকে একটা সেলফি দিবা?
বেশি কথা বলে না, যা হয়েছে তোমার জন্য হয়েছে, যা হয়েছে তোমার জন্যই হয়েছে, তোমার জন্য আজকে দেখতে পেলাম।
তা আমি কি করবো, আমি তো ভেবেছিলাম।
দেখো কি ভালো লাগছে।
কি সুন্দর লাগছে দেখো গাইস, কিন্তু দেখতে পেলাম না একটু, এটাই খুব খারাপ লাগছে গো। কি দারুণ,
তিন দিন হয়ে গেল আমরা এখানে।
এতটা কাছে এসে যখন দেখতে না পাই না তখন কিরকম লাগে। আর চলে যেতে হবে যাওয়ার দিনকে, আমি কি করবো বলে, এত ভিড় ছিল বলেই তো আমি বললাম যাওয়ার দিনকে আমি তোমাদের দেখাবো।
হ্যাঁ হাজার না, হাত পেতে পেতে বলছে না, বলছি ঠিক আছে চল এখান থেকে।
কিছু করার নেই। আমারে ফেলাই রেখে চলে যেও না, আমারে ফেলাই রেখে চলে যেও না, চলো।
তোর এখানে দীঘায় ফেলাই দিয়ে ফিরলে যাবো, এখানে মাছ বিক্রি করবি আর খাবি।
ওই এই বাজার যাবো, কাঁকড়া কিনে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই টুম্পা সোনা,
দেখ তোমার সাথে ভালো লাগে, ভালোই লাগে না কথা বলতে।
ওই এদিকে আসো, ওই গাড়ি দেখে। বলছি আমার একটা সেলফি দিবা?
খাবড়া ফেলছি, খাবড়া।
আমার একটা সেলফি দিবা?
এটা লজ্জা হচ্ছে, একটা কোনো মনে কোনো কষ্ট আছে যে দেখতে পারলাম না, এটা খারাপ লাগা আছে?
কেউ একটা সেলফি দিবা?
দেখ কোনো খারাপ লাগা নেই।
একটা সেলফি তো দিতেই পারো ম্যাডাম, আমার একটু কেউ কও না, অন্যায় হয়েছে তোমাকে আমি বলছি তো বড় জায়গায় নিয়ে যাবো।
এই তো উবে দাঁড়িয়ে আছে।
ওই গাড়িটা কার দেখো, এই সৌভিকদা আছে নাকি? সৌভিকদা আছে নাকি?
কি হলো, বন্ধ তো?
কপাল খারাপ, কপাল খারাপ,
বন্ধ তো?
হ্যাঁ কপাল খারাপ।
আমি তো বললাম আটটা বাজে, আটটা বাজে মানে বন্ধ।
টয়লেটে দাঁড়াবি।
এই দেখো বাজার যাবো কাঁকড়া নিয়ে, তারপর বেরিয়ে যাবো একদম সোজা।
কিসের বাড়ি যাবে না?
আরে সব আমার ওপর দোষ দিচ্ছে, এখন কি করব? এত ভিড় ছিল কদিন ধরে, এত ভিড়ের জন্যই তো নিয়ে যেতে পারিনি। দাও মুখ চোখ দেখো সব।
তোমার যেন মাথাটা গরম হয়ে যাচ্ছে, ব্যাঙের মাথা।
তাহলে এতক্ষণ থাকার কোনো দরকারই ছিল না, বিকালেই আমরা বেরিয়ে যেতাম তাহলে।
মানুষ একটু ডাক ডাক তো দেয় যে না ঘুমিয়ে পড়েছে চলো ওঠো।
চলো আমার একটু ঢুকতে দেবা, বসতে দেবা, আমার নেবা না?
কেন ওখানে যা,
তোমার সাথে নেবা না?
পাশে বসলে মাথা ব্যথা গরম হয়ে যখন যা চল বাবা, এ বাবা তুই নিয়ে চলে আয়।
ওরম করো কেন? ও ও টুম্পা, তোমার পাশে নেবা না আমার একটু?
না,
তাহলে আমি কোথায় বসবো? আমি উপরে গাড়ির উপরে নেবা তোমরা?
আর তুমি তাহলে সুপুরি পাতা পেতে না।
আমার ভেতরে নিচ্ছে না, ওইদিকে একজন সিট দখল করে বসে আছে। তাহলে আমি কি করবো?
যা, আর মন্দির দেখা হলো না।
পেছনে আমারে নিচ্ছে না,
এতবার যাওয়া আসা যাওয়া আসা চোদ্দ বার, মানে কি যে খারাপ লাগছে কি বল।
আমার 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 ফোনে মনে হয়
কি করবো? রাস্তায় এরম ভাবে দাঁড় করিয়ে রাখবো আমারে?
ছবি রয়েছে,
রাগ করো না, মাটা দুটো দুঘা মারা নাও, আমি আবার পরে কখনো নিয়ে আসবো খন, তখন দেখে নিও কি করবো।
তোমার মারলে কি আর জগন্নাথ দেবের দর্শন পাবো? আগে সেটা বলো, তাহলে মার
কিন্তু এখন কি করবো? ও আমারও তো খারাপ লাগছে।
একটা রিকোয়েস্টও করতে পারলি না, তোর কোনো দামই নেই।
আমি রিকোয়েস্ট তো করছিলাম, কিন্তু আমার কথা শুনলো কোথায়?
করলে আমার ব্যথা হয়ে যায়।
না, এটা ওদের তো রুলস না, যা টাইম তো টাইম। এবার যদি তোকে ঢুকতে দেয়,
একটাই না একটা উপায় ছিল, তোমরা যদি তোমরা দুজনে যদি পুলিশ বাবুর প্রেমে পড়তা তাহলে যদি কিছু হতো, প্রেমে পড়া লাগতো।
এ ভাই ঢোক তো ঘরে, ভাল লাগছে না এই গাড়িতে ঢোক।
হ্যাঁ
ঠাকুর দেখতে পারলাম না, নাটক করতেছে।
কি করবো?
আর বসেছিল বল, আমাদের ডাকতে পারেনি। আর পনেরো কুড়ি মিনিট আগে ডাকলেই আমাদের দেখা হয়ে যেত।
চলো।
জেগেটা কে ছিল? তুমি জেগেছিলে?
হ্যাঁ হ্যাঁ কি
তুমি জেগেছিলে? জেগে কে ছিল? তুমি
দেখেছিলাম মানে বুঝলাম না।
বলো, তুমি কি ঘুমিয়ে পড়েছিলে না জেগেছিলে?
আমি জেগেছিলাম, আমি ভাবলাম যে আটটার মধ্যে যে বন্ধ করবে এরকম ভাবে আমি বুঝিনি। আমি ভাবলাম সন্ধ্যাবেলা তো ভিড় হয়, একটু পরেই যাব, তো একবার এখানে দর্শন করে তারপরে আমরা গাড়ি ধরবো বেড়াই যাবো। এইখানে তো এসে বলছে আটটা পর্যন্ত লাস্ট, আর হবে না। থাক, রাগ করো না তোমরা, রাগ করো না।
মাথাটা গরম হয়ে যাচ্ছে ব্যাঙের যতক্ষণ ভাবছি আমি।
আর বা রাগ করো না, রাগ করো, রাগ করার মতন কাজ করে বলে রাগ করো না।
চলো তোমাকে কাঁকড়া খাওয়াই দেবো, চলো।
আরে ঘুমাচ্ছিল বললে হবে নাকি, ও ফসফস করে ঘুমাচ্ছিল,
সরে আয়, সরে আয়, বসতে দে, দয়া কর।
ঘুমাচ্ছিল রে। ও যতই বলো ঘুমায়, ও শুধু ঘুমাই না। হ্যাঁ ও শুধু লোকের করবে আমি ঘুমাই না, আমি জেগে থাকি, আমি রাত দিন ঘুমাই না।
ওটা তো বললাম, জেগেছিলে একমাত্র সোনামা।
এ বাবু বাবা ঘুমাচ্ছিল না রে? হ্যাঁ
ঘুম
হ্যাঁ,
থাক, রাগ করো না, আর রাগ করে লাভ নেই, কি করবা রাগ করে।
মিথ্যে কথা বলিস কেন এত? এর জন্য তুই দেখতে পাসনি।
একটু হাসো না, একটু হাসবা না, হাসবা না সবই।
না
তাহলে যখন দেখতেই পারলাম না, তাহলে তো আমাদের মনে হয় এতক্ষণে বাড়ি পৌঁছে যেতাম।
চলো চলো এবার একটু।
হ্যাঁ, মানে যদি আমরা যখন স্নান টান করে উঠলাম তারপরে আমরা বাড়ি পৌঁছে, এতক্ষণ বাড়ি কাছাকাছি চলে যেতাম, হয়তো নাও পৌঁছালেও গাড়ি কাছাকাছি চলে যেতাম।
হ্যাঁ তাও তো যেতাম, তো এখন
বেকার হয়ে
দেখ না
কি করা যাবে?
গেল রাস্তায়।
আমার ভেঙাবে না গোলু, আমার একটা সম্মান আছে, আমার একটা আমার একটা প্যাটিস আছে, প্যাস্টিজ আছে আর কি।
তোমার কোনো সম্মান নেই।
হ্যাঁ প্যাটিস আছে তো চিবিয়ে খেয়ে নেবো, এখন খিদা পাইছে।
আমার এরকম করে ভেঙাবে না, আমার ভেঙাবে না, সবসময় ভেঙাবে না। লোকজন রাস্তাঘাটে দেখলে,
কিসের প্যাটিস? চিনি দেওয়া প্যাটিস?
চিকেন প্যাটি।
লোকের লোকজন দেখলি না খারাপ কথা কয়, বুঝছো?
চিকেন প্যাটিস? ও চিকেন প্যাটিস।
বহু বছর পর ঘুরতে বেরিয়েছিলাম তো এদেরকে নিয়ে, আর বাড়ি ফিরছি, খুব মনটা খুবই ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে সবার। আর গোলু দেখো মন খারাপ করতে করতে দেখো শুয়েই পড়েছে।
তুমি দেখো শুধু ওদের অবস্থাটা একবার, দুজনের মা মেয়ে কি ঘুমাচ্ছে দেখো,
দেখো কি অবস্থা, দেখো দেখো সোনামা আর ও মিলে দেখো শুয়ে কিরকম ঘুমাচ্ছে।
চাপা দিয়ে মুখে। আর আমার অবস্থাটা দেখো, একটুখানি জায়গায়, একটুখানি জায়গায় আমি বেচারা, আর এদের দুজনকে দেখো কি বলবো আর।
হ্যাঁ, আর তারপর বলো কিরকম লাগছে সেটা বলো।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আর যাওয়ার সময় মনটা এরকম খারাপ।
যাওয়ার সময় মনটা খারাপ সবারই, একটু মুডটা অফ, মানে ঘুরতে ঘুরতে এতদিন ঘুরছিলাম, ঘুরতে থেকে বাড়ি থেকে যাচ্ছি এখন যেরকম লাগে আর কি সবার।
হ্যাঁ, তো যাই হোক, প্রায় বহু বছর পর আমি তো গোলুকে কোথাও কোনোদিনও নিয়ে যাই না, নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো বহু বছর পর গোলুকে নিয়ে বেরিয়েছিলাম, তো শুধুমাত্র তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছিল বলেই হয়তো আজকে ঘুরতে পারি, সময় পাই, সবকিছু যাই হোক নিয়েই চলি। তো যাই হোক কি বলবো, এটা নিয়ে বলার কিছু নেই। আর সত্যি আমারও খুব মনটা খারাপ লাগছে যে মানে এতটাই খারাপ লাগছে যে কখনো যেহেতু বেরোই না, আর আসতে পারবো তো, কোথাও যেতে পারবো তো, আহ কোথাও যেতে পারবো তো ঘুরতে, বা আবার এখানে আসতে পারবো তো। তো যার জন্য একে ছেড়ে চলে যাচ্ছি যেন খুবই কষ্ট হচ্ছে। গোলু তো খুব মানে যেতে যেতে কান্না মানে কান্না করে দিয়েছে, আর বলছে আমাকে আর কোনোদিনও নিয়ে আসবে তো ঘুরতে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই আমি পারবো, আর সবাইকে নিয়ে যেন পারি চেষ্টা করব, চেষ্টা করিও। তো যাই হোক, এই পর্যন্ত আগে যাই, আরো মাঝপথে দেখি যদি কোথাও কিছু রাত্রে খাওয়া হয়নি, এখন অনেকটাই রাত্রি হয়েছে, তো মাঝপথে দেখি যদি নাবি কোথাও সেখানে একটু খাওয়ার চেষ্টা করবো আগে, তারপর ওদেরকেও ডেকে দেবো। আর ও তো এই যে বসে আছে দেখতেই পাচ্ছ। তো চলো পরে কন্টিনিউ করছি। কি হয়েছে?
কি হয়েছে?
কি?
বলছে আমি এক আমিও গাড়ি চালানো শিখবো, আমার বর যা গাড়ি চালায় তার ওর দিয়েও জোরে স্পিডে গাড়ি চালাবো। আমার বর কিছু মানে না, কাটা যা মানে হাই স্পিডে থাকে সেটাতেই চালায়, আর আমি ওর দিয়েও বেশি জোরে চালাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ও বলছে পারবে না, আমি যে চেষ্টা করবো।
আচ্ছা,
পুরো রেসটা চেপে ধরে বসে আছে, সবার যে ভয় লাগছে এটা বুঝতে পারছে না।
তাই
কি বলবো আর বলো, কষ্টের কথা।
আর গলুকে দেখো কি অবস্থা,
আমার যে ভয় লাগছে।
শোনা গাড়িতে কার কটা গিয়ার?
সারা যাওয়ার সময় এত আনন্দ আর আসার সময় মুখ গম্ভীর করে চলে আসছে।
চারটে
যে
মন খারাপ হয়ে যাচ্ছে, এত মজা করেছি তিন দিন ধরে, চলে যাচ্ছি তো আর ভাল লাগছে না,
তো
ভাল লাগছে না,
মন খারাপ লাগছে।
হ্যাঁ, মনটা খারাপ কেন বলো?
এই বিয়ে হয়েছে আজ ধরে রাখো বারো তেরো বছর হয়ে গেল, এই জানিস এই প্রথম আমাকে নিয়ে এরকম ভাবে তিন চার দিনের জন্য বেরোলো। জানি না আর কোনোদিনও আমি আসতে পারবো কিনা, আদৌ ও নিয়ে আসবে কিনা, এত মজা করতে পারবো কিনা তাও জানি না।
না না নিয়ে যাবে, নিয়ে যাবে।
আর এই কোন কুত্তার ভাত,
আবার আমরা যাবো তারাপীঠ যাবো এবারে।
তাহলে একবার হই হই হইয়া
এই শোনো, আমরা এবার তারাপীঠ যাবো, ঠিক আছে?
তারাপীঠ,
এটা এটা ভেবেই
ঠিক আছে,
তারাপীঠ
আমার মন খারাপ লাগছে।
তারাপীঠ যাবো এবার আমরা এক সবাই মিলে একবার।
একদম
জীবনে এত কষ্ট করেছি, তেরোটা বছর হয়ে গেল, আমার মেয়ের দশ বছর বয়স হয়ে গেল, কোনোদিনও এইভাবে কাটাইনি, এত আনন্দ করিনি।
হুম
ঠিক আছে।
ঠিক আছে, এবার আমরা এবার আমরা আরেকবার তারাপীঠ যাবো
মন খারাপ করার দরকার নেই। আবার দীঘাকে বলবো যে আবার কখনো যেন আসতে পারি, ঠিক আছে?
অবশ্যই।
আর
জানি না তুমি কবে নিয়ে আসবে, আদৌ আনবে কি না। ওই ঘরের কুটুরে তো তেরোটা বছর পুরো ঘরের ওই কুন্দুরের ভিতরেই কাটিয়ে দিলাম। লিলুয়া টু কোন্নগর, কোন্নগর টু লিলুয়া, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। এছাড়া আজ তেরো বছর, আমি চোদ্দ পনেরো বছর আগে আমার দিদির বাড়ি গেছি বর্ধমানে, সেই আজ অব্দি চোদ্দ বছর হয়ে গেল, দিদি বলে বলে মুখে থুতু উঠে গেল, তবু বর্ধমান যেতে পারলাম না দিদির বাড়ি। তাহলে তুই ভাব, এই এই দেবযানীর বাড়িতেই গেলাম এই গোবরডাঙ্গা, তাও
আর ওটা ঘুরতে কোথায় গেলে ওরা?
ওটা ঘুরতো না বাড়িতে, যে যতই হোক বাড়িতে, কিন্তু এই ঘোরা বলতে এই জায়গাটা এখানে।
এখন বাজে রাত্রি দুটো, আর সবাইকে নিয়ে ফিরছি বাড়ি। আর দীঘা টাটা। আর সবার মন খারাপ হয়ে গেছে, এই যে সব মন মরা হয়ে বসে আছে।
কোনো মন ফোন খারাপ নেই, আবার আসবো যদি আবার কপালে থাকে।
তো যাই হোক, মন খারাপ এটাই যে বলছে গোলু বলছে যে হয়তো এই তেরো বছর বিয়ে হয়েছে, হয়তো ওকে এরকমভাবে কোনোদিনও ঘুরতে নিয়ে যাই না, আর হয়ে ওঠে না।
আসবো কপালে থাকে কি আবার আসবো।
আজ হয়তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে হয়তো ওকে নিয়ে যেতে পারছি। তো যাই হোক, ওর এটাই মন খারাপ হচ্ছে যে আজকে দীঘাকে রেখে চলে যাচ্ছি, আজকে দুদিন তিন দিন এত আনন্দ করেছি, আর কখনো এরমভাবে আর এখানে আসতে পারবো কিনা সেটাই ওর মানে ভেবে খারাপ লাগছে যে দীঘা তোমাকে ফেলে রেখে যাচ্ছি, আর কখনো আসতে পারবো কিনা।
এই দেখ শোনা, সিএনজির গাড়ি যাচ্ছে।
জিজ্ঞাসা কর কোন পাম্পে যাচ্ছে।
আর কি বলছো তুমি, কি বলছো? ওই কি বলছো?
কি কি আর বলবো,
ওর বর এখন কিভাবে গাড়ি চালাচ্ছে সেই দিকে নজর।
হ্যাঁ,
গাড়িতে বসলে চুপ করে বসে থাকি আমি, এর জন্য ভয় ভয় কোনো কথাই বলতে ভালো লাগে না যতক্ষণ না বাড়ি পৌঁছাবো।
আর
গাড়ি কি বলতো এমন একটা জিনিস না, গাড়ি গাড়িটা হচ্ছে এনজয়, মজার মজা মজা করে যাবার জন্য।
হুম
আর যদি ভয়ে ভয়ে যেতে হয় না, মজা ফজা সব পালায়।
ওই ইয়ে টুম্পা, তুমি সৌভিক পারছে না, তুমি আসো স্টিয়ারিং এ।
আমি তো কবে দিয়ে বলছি আমাকে চালানো শিখিয়ে দে, চালানো শিখিয়ে দে।
গাড়ির পুরো ব্যাপারটাই ও বোঝে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো ব্যাপারটাই বোঝে।
কখন কি অন করতে হবে কি অফ করতে হবে, ওখানে স্লো করতে হবে, ওখানে পেট্রোল পাম্প আছে, ওখানে গ্যাস ভরে কোথায় কি করে, কোথায় তেল শেষ, কোন রাস্তা দিয়ে যাওয়া উচিত, ইন্ডিকেটার কখন ইন্ডিকেটার কখন অন করা উচিত, কখন অফ করা উচিত, ও
হ্যাঁ, কোন রাস্তা দিয়ে যাওয়া উচিত, বাঁ দিক দিয়ে ঢোকাবে গাড়ি না বা ডান দিক দিয়ে গাড়ি নিয়ে যাবে,
খালি গাড়িটাই ও চালাতে পারেনি, বাদ বাকি সব জানে।
সবই জানে। হ্যাঁ, শুধু ওর স্টিয়ারিংটাই ধরা বাকি আছে, সব পারে।
না, স্টিয়ারিংটা ধরি কিন্তু গাড়িটা অন থাকে না, এটাই ব্যাপার।
ও ওটা।